হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো পারছো আমি রেডি হয়ে গেছি। কোথায় যাবো বলো তো? আমি যাবো ডাক্তার দেখাতে, কারণ এখন প্রত্যেক মাসে মাসে একবার করে ডাক্তার দেখাতে যাই আমি। আর সকালবেলায় মুড়ি টুড়ি খেয়ে বর আমি বেরিয়ে গেছি, কারণ কত লেট হবে একটু জানি না, ওই জন্য। আর এই রাস্তাটা হয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের মেয়ের রাস্তা নয়, এটা আমাদের মাঠের দিকের রাস্তা। আর মেয়ের রাস্তাটা আলাদা, আর এটা মাঠের দিকের রাস্তা। এটা এখন এদিকে মানে পুরো মাঠটাতেই পরে আর কিছু বছর পর ঘর হয়ে যাবে। এখন এই ঘর মানে সবে স্টার্ট হয়েছে, অনেকগুলো ঘর দেখলাম যে একটু হচ্ছে, আর 2-3 বছর পর পুরো মাঠটাই ভর্তি হয়ে যাবে। তো আমাদের এইদিকে রাস্তাটা হচ্ছে, এটা হচ্ছে কদমাঘাটি থেকে আর মাকুরগ্রাম অবধি। আমি যাবো মাকুরগ্রামে, বাঁকুড়ার কদমাঘাটি থেকে মাকুরগ্রামের অবধি রাস্তাটা। তো চলো তোমাদেরকে একটু রাস্তাটা দেখাই কীরকম, আমাদের বাঁকুড়ার রাস্তাগুলো কীরকম। এখন ডাক্তার দেখানো হয়ে গেল, এবার বাড়ি চলে এসেছি। আজকে অনেকটা ভিড় ছিল ডাক্তারখানায়, ওই জন্য একটু লেট হয়ে গেছিলো। আমার বর দেখো খুব টায়ার্ড, এসে পরে ঘুম দিচ্ছে। আমি এখন বসে বসে চাঁদ দেখছি। এখন বাজে রাত্রি 11টা। দুপুরবেলা এখনও ভিডিও করা হয়নি, কারণ দেরি হয়ে গেছিলো। এসে পরে আমিও ঘুমিয়ে গেছিলাম। আর তো চাঁদটা কী দারুণ দেখতে লাগছে, পুরো মনে হচ্ছে আগুনের গোলা, গোল, কি সুন্দর।